হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে। দেখো, আমি এখানে কি মশলা সব রেডি করে নিয়ে আছি। আজকে করব কিসের তরকারি সেটার জন্য দেখতে হয়, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, আমি সব কিছু রেডি করে নিয়েছি, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আদা, তারপর যেটা ফোড়ন দেবো জিরা ফোড়ন, সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো কিসের জন্য কি তরকারি করব সেটার জন্যই আমি দেখতে ইচ্ছা করলে পরে সেটা জানার ইচ্ছা থাকলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে আমি কেটে নিয়েছি আলু আর পটল। তো আমি এগুলা দিয়ে কি করব না করব সব কিছুই তোমাদের সঙ্গে দেখাবো, তো দেখতে থাকো, চলো আমার সাথে। তো দেখো, আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাচ্ছে। তো এবার পটলটা আমি ছেড়ে দিলাম। পটলটা হবে ভাজা, আর কিছু না, আর কোনো তরকারিতে পটলটা হবে না আজকে। আজকে শুধু ভাজাই খাবো পটলটা। এরপরে আরও কি কি করব না করছি সবটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করো না কেউ, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো দেখো, আমার পটলটা প্রায় ভাজা হয়ে এসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে একটু না ভাজা হলে পরে আবার খেতেও ভালো লাগে না, আবার বেশি ভাজলে জিনিসটাও খেতেও ভালো লাগে না বেশি ভাজলেও। তাই আমার ভাজাটা প্রায় কমপ্লিট, আর বেশি ভাজবো না, আমার ভাজা হয়ে গেছে। দেখো, আমি একটা বাটির মধ্যে তুলেও নিয়েছি। আর কি করছি না করছি দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। তো দেখো, আমি এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইতে, আর এনেছে আজকে মাছ, তো সেই মাছেরই তরকারি হচ্ছে। তো মাছগুলো আগে যেন ভেজে নিচ্ছি। আজকেও এনেছে রুই মাছ, তো যেই মাছ পেয়েছে সেই মাছই এনেছে। হ্যাঁ, আমাদের বেশিরভাগ এইসবই মাছই খাওয়া হয়, ওই রুই নালে কাতল এইসবই বেশি খাওয়া হয়। তো যখন যেটা যেরকম পায় তখন সেরকম নিয়ে আসে, ওরকম কোনো ব্যাপার নেই যে এটাই আনতে হবে ওটাই আনতে হবে। ভালো একটা যেটা মাছ পায় সেটাই নিয়ে আসে, বুঝতে পারলে বন্ধুরা?
তো চলো দেখতে থাকো, মাছ ভাজা ভেজে নিচ্ছি আমি। একে একে সব মাছগুলো ভেজে নিব। মাছ ভাজতে তো আগেই বলেছি, তোমাদের সঙ্গে গল্প করেছি, আমি ভীষণই ভয় পাই। তবুও ভয়কে সরিয়ে আমি রান্নাটা করে নিই, তাই না? ভয় করলে কি চলবে বলো? ভয় করলে তো চলবে না, তাই রান্নাবাড়ি তো আমাকে করতেই হবে, সেই জন্য আমি করে নিচ্ছি। একে একে মাছগুলোকে সব ভেজে নেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে কীভাবে মাছের তরকারি করব না করব। দেখো আমার মাছ চারটা ভাজা হয়ে গেছে, আর তেলটা বসিয়ে দিলাম। এরপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। দেখো একে একে আমার মাছগুলো কিন্তু ভাজা করতে বসিয়ে দিয়েছি। দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। সম্পূর্ণ মাছ যে কটা পিস ছিল সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি তরকারিটা রেডি করব। তো তরকারিটা রেডি করার জন্য ফার্স্টে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পরে আমি জিরা ফোড়ন দিয়েছিলাম, তারপর এখানে পেঁয়াজ দিয়েছি, ঠিক আছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি তো ভালো করে এটা আমি একটু ভেজে নিব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষানোর জন্য আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে আগে ভালো করে কষিয়ে নেবো। একটু আলাদা রকমভাবে আজকে করতেছি, রোজ দিন আগে দেখাই তোমাদের আলুটা ভেজে নিই। তো আজকে আমি আলু ভাজবো না, একবারে তরকারির সঙ্গে কষিয়ে নিব, বুঝতে পারলে তো বন্ধুরা? তো চলো দেখতে থাকো। তো দেখো আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। একটু জিরার গুঁড়া অল্প একটু দিয়ে দিলাম। তারপরে কি দিচ্ছি দেখতে থাকো, হলুদ দিয়ে দিলাম। মানে যাবতীয় যা মশলাপাতি লাগে এগুলা তো তোমরা জানোই, এগুলা তো আর নতুন করে বলার কিছু নেই। তো সব রকম মশলা দেওয়া হয়ে গেল। এরপরে আমি ভালো করে জিনিসটাকে কষিয়ে নেব, পেঁয়াজটাকে। সবার পরে আলুটা দিয়ে দেবো। এমনভাবে করি রান্নাটা যাতে কারোরই খেতে না অসুবিধা হয়। খুব বেশি কিন্তু আমি ঝাল দিতে চাই না, কারণ কি আমার শাশুড়ি মাও ঝাল খেতে পারেন না, ঠিক আছে। আর এদিকে যদি ভাবি বাচ্চাকে একটু খাওয়াবো, সেটাও আমি খাওয়াতে পারব না যদি ঝালটা দিয়ে দিই। সেই জন্য আমি লঙ্কাটা একটু পরে দেব। তো দেখো আমি টমেটোগুলো দিয়ে দিলাম।
একে একে সব নেড়ে চেড়ে এভাবে নিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। লঙ্কাগুলো আমি আগেই দিব না, আমি একটু অল্প আদা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আদা টাদা সব কিছু দিয়ে দিলাম। আদাটা আর বাটা হয়নি, পিষে নিয়েছি, তো আদাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি আমি জিনিসটাকে, পেঁয়াজটা দিয়ে সব কিছুকে কষিয়ে নিব এবার। এরপর আস্তে আস্তে এর মধ্যে আলুটাও দিয়ে দেবো। আলুটাও দিয়ে দেবো এরপরে আস্তে আস্তে এর মধ্যে যখন ভালো করে একটু কষানো টাইপের হয়ে যাবে, তারপরে এর মধ্যে আলুগুলোকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো আমি আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে আলুটাও ভালো করে একটু কষানো হয়ে যায়। এই জন্যে যেহেতু আজকে আলুটা আমি মানে ভেজে নিইনি, অন্যান্য দিন যেমন আমি আলুটা আগে ভেজে নিই আলাদা করে, আজকে আমি আর ভাজিনি, কারণ কি অনেক বেলা হয়ে যাচ্ছিলো। তো এতেও মাথায় করছিলো যে মেয়েকেও খাওয়াতে হবে, আমারও খুব খিদা পেয়ে গেছিলো, কারণ কি 1:30 বাজতে চলতেছিল, 1টা বেজে যাচ্ছিলো। তো আমি হচ্ছে 1:30 বাজতে চলতেছে, তাহলে পরে তো তাড়াতাড়ি করতে হয়, তো সেই জন্য ঝটপট এভাবে করে নিলাম। ওই জন্য আর আলুটাকে আজকে ভাজা হয়নি, তো আমি এভাবেই কষিয়ে নিচ্ছি ভালো করে, যাতে স্বাদটা নষ্ট না হয়, যেন ভালো করে আমি এভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আমি অল্প একটু জল দিয়ে দেবো। তো দেখো আমি ভালো করে কিন্তু আলুটাকে কষিয়ে নিচ্ছি মশলাগুলো দিয়ে। দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেল। ভালো করে কষে যাবে, তারপরে আমি এর মধ্যে জলটা দিব। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। তারপরে এক এক করে মাছগুলা দিব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে আমি জলটা দিয়ে দিলাম।
জলটা দেওয়ার পরে একটু আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, যাতে আলুগুলা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর ঢেকে দিলে পরে রান্নাটা তাড়াতাড়ি হবে এবং সুস্বাদুও হয়। ঢেকে ঢেকে যদি কেউ রান্না করতে পারো, দেখবে সেই রান্নাটার টেস্ট আলাদাই রকম হয়। হ্যাঁ, দেখো আমি একে একে মাছগুলা দিয়ে দিচ্ছি। আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এই জন্য আমি একে একে মাছগুলোও দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সব মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। কিন্তু মাছগুলো দেওয়ার পরেও আমি ভালো করে আবার ফুটিয়ে নেব, যাতে মাছের ভিতরেও একটু মশলাগুলো যায় আর খেতেও যাতে ভালো লাগে সেই জন্য। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে, আশা করি তোমাদের ভালোই লাগছে। যদি এরকম রান্না আরও এরকম রান্না দেখতে চাও তাহলে পরে আমার চ্যানেলটিকে পাশে থেকো, সাথে থেকো, আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি। তো সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না কেউ। আর একটা করে লাইক দিতে কিন্তু কেউ ভুলিও না বন্ধুরা, লাইক আর একটা কমেন্ট করে দিও অবশ্যই। তো দেখো আমার তরকারি রেডি। এরপরে আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম, যে লঙ্কাগুলো আমার রেডি করা ছিল এই লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। ওই জন্য লঙ্কাগুলো দেওয়া হয়ে গেল। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো যে সম্পূর্ণ মাছগুলা ঝোলের মধ্যে ঠিক মতন আছে কিনা একটু দেখে নিচ্ছি। ভালো করে ফুটেও যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার মাছের তরকারি রেডি। তো আজকে এ পর্যন্ত রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।